আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। ট্রাম্প এখন নিরাপদ নন, আশা করি সতর্ক থাকবেন, পুতিন। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে সমর্থন জরুরি জানালেন বাইডেন। গাজা জুড়ে হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল, একদিনে নিহত বিয়াল্লিশ। সিরিয়ার আলেপ্পো ও ইদলিবে চারশো আলনুসরা সন্ত্রাসী নিহত। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের নতুন পরিকল্পনা নিয়েছে ইরান, আইএইএ। ভারতের সংসদ লোকসভায় বাংলাদেশ নিয়ে জয়শঙ্করের বিবৃতি। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিরাপদ নন বলে মনে করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই সঙ্গে ট্রাম্পকে নিরাপদে থাকারও পরামর্শ দিয়েছেন তিনি। কাজাখস্তানের রাজধানী আস্তানায় দুই দিনের কালেকটিভ সিকিউরিটি ট্রিটি অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলন শেষে গতকাল এক সংবাদ সম্মেলনে পুতিন এ মন্তব্য করেন। পুতিন জানান, মার্কিন নির্বাচনী প্রচারণা যেভাবে হয়েছে তাতে তিনি বিস্মিত। পুতিন মনে করেন, ট্রাম্পের বিরুদ্ধে লড়াইয়ের জন্য একেবারেই অসভ্য পদ্ধতি ব্যবহার করা হয়েছে, যার মধ্যে বারবার হত্যার চেষ্টাও রয়েছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে বহু ঘটনা ঘটেছে উল্লেখ করে পুতিন বলেন, আমার মতে তিনি এখন নিরাপদ নন। রাশিয়ার প্রেসিডেন্ট ট্রাম্পকে একজন অভিজ্ঞ ও বুদ্ধিমান রাজনীতিবিদ হিসেবে প্রশংসা করে বলেন, তিনি আশা করেন নবনির্বাচিত প্রেসিডেন্ট সতর্ক থাকবেন এবং বিষয়টি বুঝবেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, রাশিয়ার ইউক্রেনের সর্বশেষ আক্রমণ উদ্বেগজনক। এটি ইউক্রেনের জনগণকে রুশ আগ্রাসনের বিরুদ্ধে তাদের প্রতিরক্ষা নিশ্চিত করতে সহায়তা জরুরির আরেকটি স্মরণীয় উদাহরণ। গতকাল এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট এসব কথা বলেন। খবর এফপির। বাইডেন বলেন, রাশিয়ার হামলা অত্যন্ত নিন্দনীয় এবং এটি ইউক্রেনের জনগণের প্রতি আমাদের সমর্থন এবং রাশিয়ান আগ্রাসনের বিরুদ্ধে তাদের প্রতিরক্ষা নিশ্চিত করার প্রয়োজন এবং গুরুত্বের আরেকটি স্মরণীয় উদাহরণ। বৃহস্পতিবার ইউক্রেনে প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলাকে বাইডেন উদ্বেগজনক আক্রমণ হিসেবে অভিহিত করেছেন। এই হামলার ফলে এক মিলিয়ন মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। বাইডেন বলেন, আজকের দিনে আমার বার্তা ইউক্রেনের জনগণের জন্য পরিষ্কার যে যুক্তরাষ্ট্র আপনাদের সঙ্গে রয়েছে এবং থাকবে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় হামলার পরিমাণ বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। মেডিকেল সূত্রের বরাতে কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গত একদিনে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত বিয়াল্লিশ জন নিহত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গাজার কেন্দ্রীয় অঞ্চলগুলোতে বোমা হামলার তীব্রতা বাড়িয়েছে। সেই সঙ্গে গাজার উত্তর এবং দক্ষিণে ট্যাঙ্ক নিয়ে যাচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স তাদের রিপোর্টে বলেছে, গাজার উত্তরাঞ্চলে বেইত লাহিয়াতে কামাল আদওয়ান হাসপাতালের কাছে একটি বাড়িতে হামলা হয়েছে। এতে অন্তত ছয়জন নিহত হয়েছে।
এছাড়া খান ইউনিসে একটি মোটরসাইকেলে ইসরায়েলি বাহিনীর হামলায় চারজন নিহত হয়েছে। পরবর্তী সময়ে খান ইউনিসের পূর্বাঞ্চলে একটি তাঁবুর কাছে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছে অন্তত পাঁচজন। এছাড়া নুসেইরাত শরণার্থী ক্যাম্পে ইসরায়েলি বাহিনী যুদ্ধবিমান দিয়ে বেশ কয়েকবার হামলা চালিয়েছে। এতে নিহত হয়েছে অন্তত এগারো জন। সিরিয়ার আলেপ্পো ও ইদলিব প্রদেশে দেশটির সেনাবাহিনী এবং রাশিয়ার বিমান বাহিনীর যৌথ অভিযানে চার শতাধিক জাবহাত আল নুসরা সন্ত্রাসী নিহত হয়েছে। শুক্রবার রুশ পুনর্মিলন কেন্দ্রের উপপ্রধান ক্যাপ্টেন ওলেগ ইগনাসিউক এ তথ্য নিশ্চিত করেছেন। ক্যাপ্টেন ইগনাসিউক জানান, গত সাতাশ নভেম্বর সকাল সাতটা পঞ্চাশ মিনিটে আলেপ্পো ও ইদলিব প্রদেশের সরকার নিয়ন্ত্রিত এলাকাগুলোতে জাবহাত আল নুসরা সন্ত্রাসীদের আক্রমণ শুরু হয়। এ সময় রুশ বিমান বাহিনীর সহায়তায় সিরিয়ান সেনাবাহিনী প্রতিরোধ গড়ে তোলে। এতে গত চব্বিশ ঘণ্টার ব্যাপক সংঘর্ষে সন্ত্রাসীরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। কমপক্ষে চারশো সন্ত্রাসী নিহত হয়েছে। রুশ সামরিক সূত্রে জানা গেছে, সন্ত্রাসী সংগঠনটি ইদলিবের ডিএসকেলেশন জোনে সিরিয়ান সেনাবাহিনীর অবস্থানগুলোতে তেরোটি হামলা চালিয়েছে। এর মধ্যে বারোটি হামলা ইদলিব প্রদেশে এবং একটি আলেপ্পো প্রদেশে করা হয়েছে। ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোতে ছয় হাজারের বেশি নতুন সেন্ট্রিফিউজ স্থাপন ও ইতোমধ্যে স্থাপিত সেন্ট্রিফিউজের কার্যক্রম চালু করার পরিকল্পনা করছে। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সিকে ইরান এ কথা জানিয়েছে বলে সংস্থাটির একটি গোপন প্রতিবেদনে বলা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। আইএইএর প্রতিবেদনে ইরানের পরিকল্পনা বাস্তবায়নের বিস্তারিত লেখা রয়েছে। গত সপ্তাহে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি ও যুক্তরাষ্ট্রের অনুরোধে আইএইএর পঁয়ত্রিশটি দেশের বোর্ড অফ গভর্নরদের পাশ করা একটি প্রস্তাবের জবাবে ইরান এই ঘোষণা দিয়েছে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সক্ষমতা বাড়ানোর অর্থ হল ইরান আরও দ্রুত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে, যা পরমাণু অস্ত্র প্রসারের ঝুঁকি বাড়ায়। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির উদ্দেশ্য অস্বীকার করলেও ষাট শতাংশ বিশুদ্ধতায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার কারণ নিয়ে প্রশ্ন তুলেছে পশ্চিমারা। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর কথিত হামলার অভিযোগের বিষয়ে ভারতের সংসদ লোকসভায় আজও আলোচনা হয়েছে। শুক্রবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সংসদে বিবৃতি দিয়েছেন। এতে তিনি বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘুসহ সকল নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব ড মুহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের। লোকসভায় সংসদ সদস্যের প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেছেন, ভারত সরকার এসব ঘটনার বিষয়ে গুরুতরভাবে বিবেচনায় নিয়েছে এবং বাংলাদেশ সরকারের কাছে দিল্লির উদ্বেগ জানিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, বাংলাদেশে সাম্প্রতিক দুর্গাপূজা উৎসবের সময় মন্দির ও পূজা মণ্ডপে হামলার খবরও প্রকাশ্যে এসেছে। এ হামলার পর বাংলাদেশ সরকার শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপন নিশ্চিতে সেনাবাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন সহ বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের নির্দেশনা জারি করেছিল। ভারতের এই পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, সংখ্যালঘুসহ বাংলাদেশের সকল নাগরিকের জীবন ও স্বাধীনতা রক্ষার প্রাথমিক দায়িত্ব বাংলাদেশ সরকারের উপর বর্তায়।